রাধে রাধে বন্ধুরা, সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। তো কেমন আছেন আপনারা? গোবিন্দ কৃপায় আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি ভোর 4:12 থেকে। তো আজকে আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে স্নান করে চলে এসেছি ভগবানের কাছে। এসে আচমন করে তিলক সেবা করে নিচ্ছি। আমরা এখন মঙ্গল আরতি করে সারাদিনের কাজ শুরু করব। এরপর যখন তিলক সেবা হয়ে গেছে, তারপর আমি আমার ভগবানকে তুলে নিচ্ছি। আমার ভগবান এখন শয়নে আছে। এই যে দেখুন, আমার রাধা গোবিন্দ কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এরপর আমরা মঙ্গল আরতিটা করে নিচ্ছি।
সংসার দাবানল নিরলোক ত্রাণায় কারণম ঘন ঘনতম প্রাপ্তস্য কল্যাণ গুণানবশ বন্দে গুরু শ্রীচরণারবিন্দম মহাপ্রভু কীর্তনিত গীত বাদিত মদন মনসরসেন রোমাঞ্চ কম্পাসুতঙ্গ ভাজ বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
আর আমরা খুব আস্তে আস্তে মঙ্গল আরতি করছিলাম, কারণ অনেক ভোর রাত ছিল, সবাই মানে ঘুমানো, উপরতলা নিচতলা আরও যে ফ্ল্যাটগুলো আছে সবাই ঘুমানো, যে কারণে আস্তে আস্তে করে নিয়েছি। এরপরে যে মালা জপ করা শুরু করে দিয়েছি। একটু বেলা হলে আমরা নিজেরাই ছানা কাটিয়ে ভগবানের জন্য মিষ্টি বানানো শুরু করে দিয়েছি। এই যে হচ্ছে আমার বরমশাই রসগোল্লা বানাচ্ছে। এরপরে বানিয়েছিলাম ছানা জিলেপি, তারপরে হচ্ছে খেজুর, এমনি জিলাপি আর হচ্ছে রসমালাই। আর এই যে চলে এসেছি রাত্রে, সব ফল নিয়ে বসে পড়েছি, এখন ফলের জুস করব ভগবানের জন্য। আর আমার বর এই যে দেখুন জুস করছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমার মিক্সার মেশিন নেই, যে কারণে হাতে দিয়েই মানে এভাবে আমরা জুসটা করে নিচ্ছি। এই যে হচ্ছে শসার জুসটা ও করে নিচ্ছে। আর অনেক জুস হয়েছিল, মানে হাত দিয়েও অনেক সুন্দর জুস করতে পেরেছিলাম। আর এই একে একে প্রত্যেকটা গ্লাস ভরে নিচ্ছি। আমি এদিকে আবার কমলার জুসটা বের করে নিচ্ছি। এরপর কমলার জুসটা বের করা হয়ে গেলে আমরা আপেলের জুসটা বের করে নিচ্ছি। ঠিক এইভাবেই আমরা প্রত্যেকটা জুস করে নিচ্ছি।
এরপরে আমি সবুজ আঙুর আর হচ্ছে লাল আঙুর ঠিক এইভাবে রস করে নিয়েছি, জানেন অনেক রস হয়েছে। এরপরে এই যে একটা ভেবেছিলাম মালটা, তো আমরা কেটে তো সম্পূর্ণ অবাক, কারণ এটা ছিল জাম্বুরা, আবার এটা আরেকটা নামও বলে বাতাবি লেবু। যাই হোক, অনেক রস হয়েছে আর আমরা তো দেখে খুবই খুশি যে হ্যাঁ আমরা মালটা ভেবে কিনে এনেছিলাম, কিন্তু এটা মালটা না জাম্বুরা হয়েছে। এরপরে আমরা ভগবানকে ভগবানের আসনে বসিয়ে দিয়েছি, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, আর এই যে হচ্ছে সব ধরনের ফলের রস, আর লাস্টে হচ্ছে সাদা জল। আর এখানে না তুলসী পাতাও নেই, ফুলও নেই, তাই খুব মনটা খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই। এরপরে আমরা অভিষেক শুরু করলাম।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এরপর এইভাবে আমরা একটার পরে একটা করে দিয়ে দিয়ে আমরা অভিষেকটা করে নিচ্ছি। ওর অভিষেক করা শেষ হয়ে গেলে আমিও ঠিক একইভাবে আমরা অভিষেক করে নিচ্ছি।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
আমরা অভিষেক করাচ্ছিলাম আর ভয় পাচ্ছিলাম, মানে মনে হচ্ছিল যে রাধা গোবিন্দ হয়তো ওখানে নাও থাকতে পারে, মানে পড়ে যেতে পারে, এরকম হচ্ছিল। কারণ আমি একটা মানে বলের মধ্যে একটা বাটি দিয়ে তার উপরে ভগবানকে বসিয়েছিলাম, আর নিচে না হাওয়া ঢুকে গেছিলো, যে কারণে মানে বাটিটা নড়াচড়া করছিল আর অনেক ভয় লাগছিল যে ভগবান যদি পড়ে যায়। এরপরে আমরা দুজনে অভিষেক শেষ করে নিয়েছি। শেষ করা হয়ে গেলে আমরা ভগবানকে ফ্রেশ জল দিয়ে স্নান করিয়ে নেব। স্নান করে সুন্দর করে মুছিয়ে নিব।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
এরপর আমরা ভগবানকে একটা বিশেষ আরতি করে নিলাম, তুলসী কাষ্ঠ দিয়ে ঘৃত প্রদীপের আরতি। এরপরে আমরা ভগবানকে এখন প্রসাদ নিবেদন করব, বিশেষ পুজো মধ্যকালীন। তো এখানে আমরা 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি নিয়েছি, আর মিষ্টিটা আমি ঘরেই তৈরি করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, শুভ জন্মাষ্টমী।